সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমার নূরের পুতুল জগৎ করলেন ও জালা, নবী আমার নূরের পুতুল জগৎ করলেন ও জালা। রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ
আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ।
নবীর সাথে নবী শাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নবীর সাথে নবী শাইয়া যারে আল্লাহ পাঠাইলা। নিজে আল্লাহ দোস্ত বলে তাহার প্রেমে মজিলা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ।
আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা। নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ
দোষের কিছু নয়, তবে এই I love Yuta হতে হবে নিকাহ বন্ধনের পরে, বিয়ের পরে, বিয়ের আগে নয়। বন্ধু, ছোট্ট করে এই যুবকদেরকে আমার মনে হয় ওয়াজ করলে তারা শুনবে এবং তাদের ব্রেইনের মধ্যে সেট আপ দিতে পারবে। বর্তমানে যুবক যুবতীরা ইফটিজিং এর শিকার বেশি, ঠিক কিনা? আছে না নাই? এই জন্য বলছি, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় ও বন্ধু, এই যুবক যখন নামাজ পড়তে যাইতেন, একটা বাড়ির উপর দিয়ে হেঁটে যাইতেন, যাইতে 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 হঠাৎ করে সুন্দর এক যুবতী যুবককে পছন্দ করলো। প্রতিদিন যখন নামাজের দিকে রওনা হয়, ওই যুবকটা প্রতিদিন তাকে প্রেম আকাঙ্ক্ষা দেখায় যুবতীটা, কিন্তু যুবক আল্লাহওয়ালা পরেশগার।
ওই যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনকাবুতের মধ্যে বলেছে বন্ধুরে আবার ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বাঁচিয়ে রাখে। বলেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। তার অন্যতম একটা সিম্পটম হলো বন্ধু নামাজ। এবং এই যুবক এই যুবক প্রতিদিন এই মেয়েটার ভালোবাসাকে প্রত্যাখ্যান করতে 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 একদিন এমন একটা পরিবেশ তৈরি হলো, এশার নামাজ পড়ে যখন যুবক বাড়ির দিকে রওনা হলো, মেয়েটা এমন ভাবে প্রেম আকাঙ্ক্ষা দেখালো, যুবকটা বাধ্য হয়ে ওই যুবতীর ঘরে বন্ধু চলে যায়। এমন ভাবে কৌশল অবলম্বন করেছে, মনে রাখবেন শয়তান পুরুষদেরকে গায়েল করার জন্য নারীকে রশি হিসাবে ব্যবহার করে। একটা মানুষের জীবন নারীর সংস্পর্শে গেলে যত দ্রুত নষ্ট হয়, কোন বন্ধু বান্ধবের পাল্লায় পড়লে অত তাড়াতাড়ি নষ্ট হয় না। বন্ধু, এবার যুবকটা কি করলো, মহিলার ঘরে যখন গেল, হঠাৎ করে তার মনে আল্লাহর কথা মনে হয়ে গেল, ওই যে কাল কিয়ামতের দিনের কথা মনে হয়ে গেল। ওই যুবকের মনে পড়ে গেল আল্লাহ যে বলেছেন ইন্না বাতুশা রাব্বিকা লাশাদীদ, the seizing of Allah is difficult. আল্লাহর ধরা, আল্লাহর পাকড়াও বড় শক্ত ধরা, আল্লাহর পাকড়াও বন্ধু বড় শক্ত পাকড়াও। ওই যুবকের মনে হয়ে গেল ইন্নাল্লাহ সারিউল হিসাব, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার কাছ থেকে চুকি চুকি হিসাব নিবে। ঠিক কিনা বলে? আরো জোরে বলেন ঠিক কিনা? বন্ধু, যুবকের আল্লাহর ভয়, ওই পরকালের কথা মনে হয়ে গেল। মেয়েটার ঘরের মধ্যে গেছে ঠিকই, কিন্তু যাইয়া দেখে মেয়েটা বিবাহের পরে স্বামী স্ত্রী মিলনের জন্য যেমনি ভাসুর ঘর তৈরি করে, এই মেয়েটা ঠিক এইরকম একটা পরিবেশ তৈরি করে রেখেছে। মনে করেছে যুবক ছেলেটাকে বন্ধু গায়েল করতে পারবে, কিন্তু যুবক গায়েল হলো না। মেয়েটার ঘরে গেছে ঠিকই, কিন্তু পরকালের কথা, হিসাবের কথা, আল্লাহর ধরার কথা যখন মনে হলো, হঠাৎ করে বন্ধু সে বিবেক লেন্স সেন্সলেস হয়ে যায়, তার মানে বেহুশ হয়ে যায়। সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার একটার পর একটা, ঘন্টার পর ঘন্টা চলে যায়, আপন স্বজন পাগল হয়ে গেছে, সন্তান কোথায় গেল রে? প্রতিদিন নামাজ শেষ করে তো ঘরে চলে আসে, কিন্তু আজকে কেন রে ঘরে চলে আসতেছে না? মা বাবা বন্ধু পাগল হয়ে গেল। খুঁজতে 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 মেয়ের ঘর থেকে সন্তানটাকে পেল, তবে সুস্থ শরীর না অসুস্থ শরীর। এবার এই অচেতন অবস্থায় সন্তানকে বাড়িতে যখন নিয়ে আসলো, নিয়ে আসার পরে বন্ধু সন্তানের গান ফিরে আসলো। গান ফিরে আসার পরে এবার যুবককে যখন প্রশ্ন করলো, পুরো ঘটনা যুবকটা খুলে বলল। খুলে বলতে দেরি রে, আবার সঙ্গে সঙ্গে বন্ধু অজ্ঞান হয়ে গেল যুবকটা। অজ্ঞান হইতে দেরি, এই পৃথিবী ছেড়ে বিদায় হতে দেরি হয় না। আল্লাহু আকবার।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যুবক বন্ধু মৃত্যুবরণ করলো, তাকে বন্ধু কবরে দাফন করা হলো। দাফন কাজ যখন সম্পূর্ণ করা হলো, এবার মানুষ তারা চিন্তা করতেছে, একটু ওমরের জামানা তৎকালীন আবু বকর পৃথিবী থেকে বিদায় নিয়েছে, এই পৃথিবীর মুসলিমদের নেতা হলো বন্ধু হযরত ওমর। ওমরের কাছে যখন চলে গেল, বিস্তারিত পুরো ঘটনা ওমরকে খুলে বলল। ওমর বলল, জলদি করে চলো, এই যুবকের কবরে আমরা চলে যাই। যুবকের কবরে যখন চলে গেল, যাওয়ার পরে ওমর বিস্তারিত খবর শুনে বলে দিল, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে পরকালে আল্লাহর দরবারে হিসাব দিতে হবে এই চিন্তা ভাবনা করে যারা পাপ কাজ থেকে নিজেদেরকে দূরে রাখতে পারে, তাদের কবরে দুইটা জান্নাতের সুখ দেওয়া হয়। বলছে কে? হযরত ওমর। ওমরকে চেনেননি? কথা বলেন না কেন? হযরত ওমর, ও বন্ধু, ইসলামের দ্বিতীয় খলিফা। ওমরের পাওয়ার কত জানেননি? ওমর যেদিন ইসলাম গ্রহণ করেছিল সেদিন আজ সকল আসমানবাসী আনন্দিত হয়েছিল। বলে, হুজুর আপনি জানলেন কেমনে? ওমর যখন ইসলাম গ্রহণ করলো, করতে দেরি রে, সঙ্গে সঙ্গে জিব্রাইল পৃথিবীতে আসতে দেরি হলো না। জিব্রাইল এসে নবীকে সালাম জানিয়ে দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওমর ইসলাম গ্রহণ করেছে, এই খুশিতে সকল আসমানবাসী খুশিতে আনন্দিত। আপনারা জানেন ওমরের পাওয়ার কত বন্ধ। ওমরকে নিয়ে হযরতে আবু বকর, হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বন্ধু আমার নবী যখন উহুদ পাহাড়ে উঠলো, হাদিস শরীফের মধ্যে এসেছে, উহুদ পাহাড়ে যখন উঠলো তখন উহুদ পাহাড় আনন্দে নাচানাচি শুরু করলো। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। উহুদ পাহাড় আনন্দে নাচানাচি করলো, পাহাড়টা কম্পন আরম্ভ শুরু করলো। আমার নবী চাইয়া দেখে উহুদ পাহাড় বন্ধ আনন্দিত। এবার আমার নবীর পা মোবারক দিয়ে ইশারা দিয়ে উহুদ পাহাড়কে আমার নবী ডাক দিয়ে বলল, হে উহুদ, তোমার উপরে একজন নবী এসেছে, একজন সিদ্দিক এসেছে, দুইজন শহীদ এসেছে, তুমি স্থির হয়ে যাও। সঙ্গে সঙ্গে পাহাড়টা স্থির হয়ে যায়। বন্ধুরে আমার, হযরত ওমর এমন একজন সাহাবী, তার তাকে নিয়ে আলোচনা করলে অনেক লম্বা সময় আলোচনা করতে পারবো। হযরত ওমর যখন বলল, পাপ কাজ করতে গিয়ে যারা আল্লাহকে ভয় করে, আল্লাহর ভয় যাদের অন্তরে জন্ম হয়ে যায়, আমার আল্লাহ ওই বান্দাকে দুইটা জান্নাতের সুখ দান করে। বন্ধু বলতে দেরি রে, বলতে দেরি রে, সঙ্গে সঙ্গে ওই ওই কবর থেকে আওয়াজ বের হয়ে আসলো, হ্যাঁ খলিফাতুল মুসলিমিন, আপনি যে বলেছেন তা হান্ড্রেড পার্সেন্ট সত্য গো। আমার এই কবরে রাখতে দেরি, আমার কবরে দুইটা কবরে দুইটা জান্নাতের সুখ আসতে দেরি হয় না। জোরে জোরে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা, নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা। রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ
আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ।
নবীর সাথে নবী শাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নবীর সাথে নবী শাইয়া যারে আল্লাহ পাঠাইলা। নিজে আল্লাহ দোস্ত বলে তাহার প্রেমে মজিলা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ।
আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা। নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ
আপনারা কি আমি একটা কথা বললাম, আমার কথাটা রাখবেন? আপনারা সবাই দয়া করে একটু সামনের দিকে আসেন। দেখেন পিছনের অবস্থা একেবারে খারাপ, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ফিল আপ। আপনারা সবাই সামনের দিকে আসেন, আসেন। এই সুযোগে যারা বাড়ি যাবেন চলে যান, দোষের কিছু নয়, তবে এই I love Yuta হতে হবে নেকা বন্ধনের পরে, বিয়ের পরে, বিয়ের আগে নয় বন্ধু। ছোট্ট করে এই যুবকদেরকে আমার মনে হয় ওয়াজ করলে তারা শুনবে এবং তাদের ব্রেইনের মধ্যে সেট আপ দিতে পারবে। বর্তমানে যুবক যুবতীরা ইফটিজিং এর শিকার বেশি, ঠিক কিনা? আছে না নাই?
এই জন্য বলছি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায়, ও বন্ধু, এই যুবক যখন নামাজ পড়তে যাইতেন, একটা বাড়ির উপর দিয়ে হেঁটে যাইতেন, যাইতে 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 হঠাৎ করে সুন্দর এক যুবতী যুবককে পছন্দ করলো। প্রতিদিন যখন নামাজের দিকে রওনা হয়, ওই যুবকটা প্রতিদিন তাকে প্রেম আকাঙ্ক্ষা দেখায় যুবতীটা, কিন্তু যুবক আল্লাহওয়ালা পরেশগার, ওই যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনকাবুতের মধ্যে বলেছে বন্ধুরে আবার ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বাঁচিয়ে রাখে। বলেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। তার অন্যতম একটা সিমটম হলো বন্ধু নামাজ। এবং এই যুবক, এই যুবক প্রতিদিন এই মেয়েটার ভালোবাসাকে প্রত্যাখ্যান করতে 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 একদিন এমন একটা পরিবেশ তৈরি হলো, এশার নামাজ পড়ে যখন যুবক বাড়ির দিকে রওনা হলো, মেয়েটা এমন ভাবে প্রেম আকাঙ্ক্ষা দেখালো, যুবকটা বাধ্য হয়ে ওই যুবতীর ঘরে বন্ধু চলে যায়। এমন ভাবে কৌশল অবলম্বন করেছে, মনে রাখবেন, শয়তান পুরুষদেরকে গায়েল করার জন্য নারীকে রশি হিসাবে ব্যবহার করে। একটা মানুষের জীবন নারীর সংস্পর্শে গেলে যত দ্রুত নষ্ট হয়, কোন বন্ধু বান্ধবের পাল্লায় পড়লে অত তাড়াতাড়ি নষ্ট হয় না। বন্ধু, এবার যুবকটা কি করলো, মহিলার ঘরে যখন গেল, হঠাৎ করে তার মনে আল্লাহর কথা মনে হয়ে গেল, ওই যে কাল কিয়ামতের দিনের কথা মনে হয়ে গেল। ওই যুবকের মনে পড়ে গেল আল্লাহ যে বলেছেন ইন্না বাতুশা রাব্বিকা লাশাদীদ, the seizing of Allah is difficult. আল্লাহর ধরা, আল্লাহর পাকড়াও বড় শক্ত ধরা, আল্লাহর পাকড়াও বন্ধু বড় শক্ত পাকড়াও। ওই যুবকের মনে হয়ে গেল ইন্নাল্লাহ সারিউল হিসাব, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার কাছ থেকে চুকি চুকি হিসাব নিবে। ঠিক কিনা বলে? আরো জোরে বলেন ঠিক কিনা? বন্ধু, যুবকের আল্লাহর ভয়, ওই পরকালের কথা মনে হয়ে গেল। মেয়েটার ঘরের মধ্যে গেছে ঠিকই, কিন্তু যাইয়া দেখে মেয়েটা বিবাহের পরে স্বামী স্ত্রী মিলনের জন্য যেমনি ভাসুর ঘর তৈরি করে, এই মেয়েটা ঠিক এইরকম একটা পরিবেশ তৈরি করে রেখেছে। মনে করেছে যুবক ছেলেটাকে বন্ধু গায়েল করতে পারবে, কিন্তু যুবক গায়েল হলো না। মেয়েটার ঘরে গেছে ঠিকই, কিন্তু পরকালের কথা, হিসাবের কথা, আল্লাহর ধরার কথা যখন মনে হলো, হঠাৎ করে বন্ধু সে বিবেক লেন্স সেন্সলেস হয়ে যায়, তার মানে বেহুশ হয়ে যায়। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার একটার পর একটা, ঘন্টার পর ঘন্টা চলে যায়, আপন স্বজন পাগল হয়ে গেছে, সন্তান কোথায় গেল রে? প্রতিদিন নামাজ শেষ করে তো ঘরে চলে আসে, কিন্তু আজকে কেন রে ঘরে চলে আসতেছে না? মা বাবা বন্ধু পাগল হয়ে গেল। খুঁজতে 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 মেয়ের ঘর থেকে সন্তানটাকে পেল, তবে সুস্থ শরীর না অসুস্থ শরীর। এবার এই অচেতন অবস্থায় সন্তানকে বাড়িতে যখন নিয়ে আসলো, নিয়ে আসার পরে বন্ধু সন্তানের গান ফিরে আসলো। গান ফিরে আসার পরে এবার যুবককে যখন প্রশ্ন করলো, পুরো ঘটনা যুবকটা খুলে বলল। খুলে বলতে দেরি রে, আবার সঙ্গে সঙ্গে বন্ধু অজ্ঞান হয়ে গেল যুবকটা। অজ্ঞান হইতে দেরি, এই পৃথিবী ছেড়ে বিদায় হতে দেরি হয় না। আল্লাহু আকবার। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যুবক বন্ধু মৃত্যুবরণ করলো, তাকে বন্ধু কবরে দাফন করা হলো। দাফন কাজ যখন সম্পূর্ণ করা হলো, এবার মানুষ তারা চিন্তা করতেছে, একটু ওমরের জামানা তৎকালীন আবু বকর পৃথিবী থেকে বিদায় নিয়েছে, এই পৃথিবীর মুসলিমদের নেতা হলো বন্ধু হযরত ওমর। ওমরের কাছে যখন চলে গেল, বিস্তারিত পুরো ঘটনা ওমরকে খুলে বলল। ওমর বলল, জলদি করে চলো, এই যুবকের কবরে আমরা চলে যাই। যুবকের কবরে যখন চলে গেল, যাওয়ার পরে ওমর বিস্তারিত খবর শুনে বলে দিল, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে, পরকালে আল্লাহর দরবারে হিসাব দিতে হবে, এই চিন্তা ভাবনা করে যারা পাপ কাজ থেকে নিজেদেরকে দূরে রাখতে পারে, তাদের কবরে দুইটা জান্নাতের সুখ দেওয়া হয়। বলছে কে? হযরত ওমর। ওমরকে চেনেননি? কথা বলেন না কেন? হযরত ওমর, ও বন্ধু, ইসলামের দ্বিতীয় খলিফা। ওমরের পাওয়ার কত জানেননি? ওমর যেদিন ইসলাম গ্রহণ করেছিল সেদিন আজ সকল আসমানবাসী আনন্দিত হয়েছিল। বলে, হুজুর আপনি জানলেন কেমনে? ওমর যখন ইসলাম গ্রহণ করলো, করতে দেরি রে, সঙ্গে সঙ্গে জিব্রাইল পৃথিবীতে আসতে দেরি হলো না। জিব্রাইল এসে নবীকে সালাম জানিয়ে দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওমর ইসলাম গ্রহণ করেছে, এই খুশিতে সকল আসমানবাসী খুশিতে আনন্দিত। আপনারা জানেন ওমরের পাওয়ার কত বন্ধ। ওমরকে নিয়ে হযরতে আবু বকর, হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বন্ধু আমার নবী যখন উহুদ পাহাড়ে উঠলো, হাদিস শরীফের মধ্যে এসেছে, উহুদ পাহাড়ে যখন উঠলো তখন উহুদ পাহাড় আনন্দে নাচানাচি শুরু করলো। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। উহুদ পাহাড় আনন্দে নাচানাচি করলো, পাহাড়টা কম্পন আরম্ভ শুরু করলো। আমার নবী চাইয়া দেখে উহুদ পাহাড় বন্ধ আনন্দিত। এবার আমার নবীর পা মোবারক দিয়ে ইশারা দিয়ে উহুদ পাহাড়কে আমার নবী ডাক দিয়ে বলল, হে উহুদ, তোমার উপরে একজন নবী এসেছে, একজন সিদ্দিক এসেছে, দুইজন শহীদ সেও এসেছে, তুমি স্থির হয়ে যাও। সঙ্গে সঙ্গে পাহাড়টা স্থির হয়ে যায়। বন্ধুরে আমার, হযরত ওমর এমন একজন সাহাবী, তার তাকে নিয়ে আলোচনা করলে অনেক লম্বা সময় আলোচনা করতে পারবো। হযরত ওমর যখন বলল, পাপ কাজ করতে গিয়ে যারা আল্লাহকে ভয় করে, আল্লাহর ভয় যাদের অন্তরে জন্ম হয়ে যায়, আমার আল্লাহ ওই বান্দাকে দুইটা জান্নাতের সুখ দান করে। বন্ধু বলতে দেরি রে, বলতে দেরি রে, সঙ্গে সঙ্গে ওই ওই কবর থেকে আওয়াজ বের হয়ে আসলো, হ্যাঁ খলিফাতুল মুসলিমিন, আপনি যে বলেছেন তা হান্ড্রেড পার্সেন্ট সত্য গো। আমার এই কবরে রাখতে দেরি, আমার কবরে দুইটা কবরে দুইটা জান্নাতের সুখ আসতে দেরি হয় না।
জোরে জোরে সুবহানাল্লাহ।